হাই এভরিওয়ান, যদি আপনি আপনার ব্যক্তিত্ব উন্নত করার জন্য সংগ্রাম করে থাকেন কিন্তু উন্নতির কোনো পথ খুঁজে না পান, তাহলে এই বক্তৃতা আপনার জন্য। আজকের দিনেও অনেক মানুষ বোঝে না কিভাবে তাদের ব্যক্তিত্ব উন্নত করতে হয়। যারা জানে না, তারা তাদের জীবনে সফলতা অর্জনের জন্য সংগ্রাম করে। আজ আমরা শিখব কিভাবে আমরা প্রতিদিন নিজেদের ব্যক্তিত্ব উন্নত করতে পারি। আমার নাম মানিবা মেঝারি এবং আমি একজন মোটিভেশনাল স্পিকার। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে একটি নতুন যাত্রা শুরু করুন। একটি জিনিস আছে যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে, আপনার ব্যক্তিত্ব। এটি কেবল আপনার চেহারা, কথা বলার ধরন বা নিজেকে উপস্থাপনের পদ্ধতি নিয়ে নয়। এটি এমন একটি বিষয় যে যখন কেউ দেখছে না, তখন আপনি কেমন, কঠিন সময়ে আপনি কিভাবে নিজেকে সামলান, অন্যদের সাথে কেমন ব্যবহার করেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের সাথে আপনি কেমন আচরণ করেন। ব্যক্তিত্ব এমন কিছু নয় যা আপনি জন্মগতভাবে পান। এটি এমন কিছু যা আপনি প্রতিদিন তৈরি করেন, আকার দেন এবং পরিমার্জন করেন। কিন্তু আসল সত্যটি হল, বেশিরভাগ মানুষ তাদের ব্যক্তিত্ব উন্নত করার জন্য কখনই কাজ করে না। তারা বিশ্বাস করে তারা যা আছে তাতেই আটকে আছে। তারা বলে, আমি এমনই, যেন পরিবর্তন করা অসম্ভব। কিন্তু আমি আপনাকে বলি, আপনি গাছ নন। আপনার একই মানসিকতা, একই অভ্যেস এবং একই দুর্বলতা নিয়ে এক জায়গায় থাকার কথা নয়। আপনি একজন মানুষ, সম্ভাবনায় পূর্ণ, বেড়ে ওঠা এবং বিকশিত হওয়ার সুযোগে পূর্ণ। কল্পনা করুন, আপনি আয়নার সামনে দাঁড়িয়ে আছেন, নিজের দিকে তাকাচ্ছেন, কিন্তু সত্যিই আপনি কে তা দেখতে পাচ্ছেন না। আপনি একটি মুখ দেখছেন, কিন্তু এর পেছনের মানুষটিকে কি বুঝতে পারছেন? বেশিরভাগ মানুষ নিজেদেরকে না জেনে জীবন কাটিয়ে দেয়। তারা রুটিন অনুসরণ করে, অন্যরা তাদের সম্পর্কে যা বলে তা শোনে এবং সমাজের তৈরি করা নিজেদের একটি সংস্করণ গ্রহণ করে। কিন্তু সত্য হল, আপনি প্রথমে নিজেকে না বুঝলে কখনোই আপনার ব্যক্তিত্বের উন্নতি করতে পারবেন না। প্রকৃত পরিবর্তন, প্রকৃত বৃদ্ধির প্রথম ধাপ হল আত্মসচেতনতা। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কে? দুনিয়া আপনাকে কি বলে তা নয়, আপনার পরিচয়পত্রে থাকা নামটিও নয়, জীবনে আপনি যে ভূমিকা পালন করেন তাও নয়। যখন কেউ দেখছে না, তখন আপনি কে? আপনার শক্তি কি? আপনার দুর্বলতা কি? কি আপনাকে খুশি করে? কি আপনার রাগ উস্কে দেয়? আপনার ভয় কি? বেশিরভাগ মানুষ এই প্রশ্নগুলোর উত্তর জানে না, কারণ তারা কখনোই নিজেদের সাথে বসে চিন্তা করার সময় পায় না। কিন্তু আত্মসচেতনতা ছাড়া আপনি আপনার কাজ, আপনার প্রতিক্রিয়া বা আপনার ভাগ্য নিয়ন্ত্রণ করতে পারবেন না। এমন একজন ব্যক্তির কথা ভাবুন যিনি দ্রুত মেজাজ হারান। তারা হয়তো বলবে, আমি এমনই। কিন্তু সত্যিই কি তাই, নাকি এটি শুধু একটি অভ্যেস যা তারা কখনোই প্রশ্ন করেনি? কল্পনা করুন, যদি তারা একটু সময় নেয় তাদের আচরণ বিশ্লেষণ করার জন্য, তারা হয়তো বুঝতে পারবে যে তাদের রাগ আসলে তারা নিজে নয়, বরং এমন কিছু যা তারা তাদের পরিবেশ, তাদের অভিজ্ঞতা বা তাদের নিরাপত্তাহীনতা থেকে শিখেছে। একবার যখন তারা এটা বুঝবে, তারা এটি পরিবর্তন করার জন্য কাজ করতে পারবে। এটাই আত্মসচেতনতার শক্তি।
একই কথা আপনার ব্যক্তিত্বের প্রতিটি অংশের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আপনি লাজুক এবং কথা বলতে দ্বিধা করেন, নিজেকে জিজ্ঞাসা করুন, কেন? আপনি কি সত্যি লাজুক ব্যক্তি, নাকি কেবল বিচারিত হওয়ার ভয়ে ভীত? যদি আপনার আত্মবিশ্বাসের অভাব থাকে, তাহলে কি এর কারণ আপনি সত্যিই অযোগ্য, নাকি আপনাকে বলা হয়েছে যে আপনি যথেষ্ট ভালো নন? যখন আপনি নিজেকে প্রশ্ন করা শুরু করবেন, আপনি শর্ত এবং ভয়ের স্তরগুলির নিচে লুকিয়ে থাকা আসল আপনাকে খুঁজে পেতে শুরু করবেন। আত্মসচেতনতা বিকাশের অন্যতম বেড়া উপায় হল একা সময় কাটানো। আজকের দিনেও মানুষ সবসময় বিভ্রান্ত থাকে, সোশ্যাল মিডিয়া স্ক্রল করে, অন্তহীন কন্টেন্ট দেখে এবং প্রতিটি নীরব মুহূর্তকে কোলাহল দিয়ে পূর্ণ করে। কিন্তু প্রকৃত আত্ম আবিষ্কার নীরবতায় ঘটে। প্রতিদিন কিছু সময় বের করে পৃথিবী থেকে বিচ্ছিন্ন হন এবং নিজের সাথে যুক্ত হন। আপনার ভাবনাগুলোকে একটি জার্নালে লিখুন, একটি শান্ত জায়গায় বসুন বা একা হাঁটতে যান। আপনি আপনার চিন্তাভাবনা এবং আচরণে প্যাটার্ন লক্ষ্য করতে শুরু করবেন। আপনি বুঝতে শুরু করবেন কেন আপনি নির্দিষ্টভাবে প্রতিক্রিয়া করেন। আত্মসচেতনতার আরেকটি শক্তিশালী হাতিয়ার হল প্রতিক্রিয়া বা ফিডব্যাক। আপনার বিশ্বস্ত মানুষদের জিজ্ঞাসা করুন তারা আপনার শক্তি এবং দুর্বলতা সম্পর্কে সততার সাথে কি মনে করেন। অনেক সময় আমরা নিজেদেরকে স্পষ্টভাবে দেখতে পাই না, কিন্তু অন্যেরা পারে। যদি কেউ আপনাকে বলে যে আপনি সবসময় নেতিবাচক, তাহলে নিজেকে আত্মরক্ষা না করে জিজ্ঞাসা করুন, তারা আমাকে এভাবে কেন দেখে? তাদের কথায় কি সত্য আছে? এই প্রতিক্রিয়াকে আপনার ব্যক্তিত্বের ওপর প্রতিফলিত করার জন্য একটি আয়নার হিসেবে ব্যবহার করুন। ভুলগুলোও আমাদের নিজেদের সম্পর্কে অনেক কিছু শেখায়। সেগুলো থেকে পালিয়ে যাওয়ার বা অন্যদের দোষারোপ করার পরিবর্তে যদি কিছু ভুল হয়, তাহলে দায়িত্ব নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, এতে আমার ভূমিকা কী ছিল? আমি কি আরও ভালো করতে পারতাম? আপনি যত বেশি আপনার কাজ বিশ্লেষণ করবেন, তত আত্মসচেতনতা বাড়বে। আত্মসচেতনতা মানে নিজেকে সমালোচনা করা বা আপনার ত্রুটি নিয়ে ভালো অনুভব করা নয়। এটি নিজেকে বোঝার জন্য, যাতে আপনি উন্নতি করতে পারেন। এটি আপনার শক্তি জানা এবং সেগুলোকে আপনার সুবিধার জন্য ব্যবহার করার বিষয়। এটি আপনার দুর্বলতাকে সীমাবদ্ধতা হিসেবে নয়, বরং বৃদ্ধির ক্ষেত্র হিসেবে গ্রহণ করার বিষয়। যখন আপনি আত্মসচেতন হন, তখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণে থাকেন। অন্য কেউ আপনাকে সংজ্ঞায়িত করে না। আপনি আপনার নিজের যাত্রার চালক হয়ে ওঠেন। বেশিরভাগ মানুষ জীবনের ঘটনাগুলোর প্রতি প্রতিক্রিয়া দেখিয়ে জীবনযাপন করে, উদ্দেশ্য নিয়ে কাজ করার পরিবর্তে। তারা ঘুম থেকে ওঠে, তাদের রুটিন অনুসরণ করে এবং কোনো প্রকৃত দিক নির্দেশনা ছাড়াই দিন কাটায়। কিন্তু যদি আপনি আপনার ব্যক্তিত্বের উন্নতি করতে চান, তাহলে আপনাকে একটি ইতিবাচক মানসিকতা গড়ে তুলতে হবে। আপনার চিন্তাভাবনা আপনার জীবনযাপনকে সাকার দেয়। আপনার চিন্তাভাবনা আপনার বাস্তবতাকে তৈরি করে। যদি আপনি আপনার মনকে নেতিবাচকতায় পূর্ণ করেন, তাহলে আপনি সমস্যা, ব্যর্থতা এবং হতাশা আকর্ষণ করবেন। কিন্তু যদি আপনি আপনার মনকে সম্ভাবনা দেখতে, সমাধান খুঁজতে এবং ভালোর ওপর ফোকাস করতে প্রশিক্ষণ দেন, তাহলে আপনি জীবনে পার্থক্য দেখতে শুরু করবেন।
এ নিয়ে ভাবুন, দুজন ব্যক্তি একই কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে পারে, কিন্তু একজন শক্তিশালী হয়ে বেরোয়, অপরজন হাল ছেড়ে দেয়। পার্থক্য কোথায়? মানসিকতায়। একটি ইতিবাচক মানসিকতা মানে সমস্যাগুলোকে উপেক্ষা করা নয় বা এমন ভান করা নয় যে জীবন সহজ। এর মানে হল প্রতিটি সিচুয়েশনকে গ্রোথের অপরচুনিটি হিসেবে দেখতে পছন্দ করা। এর মানে হল আপনি যা কন্ট্রোল করতে পারেন তার ওপর ফোকাস করা, যা আপনি পারেন না তার অভিযোগ করার পরিবর্তে। কল্পনা করুন আপনি কিছুতে ব্যর্থ হলেন। একটি নেতিবাচক মানসিকতার ব্যক্তি বলবে, আমি যথেষ্ট ভালো নই, আমি কখনই সফল হতে পারবো না। তারা চেষ্টা করা বন্ধ করে দেবে। কিন্তু একটি পজিটিভ মানসিকতার ব্যক্তি বলবে, এটি একটি শিক্ষা ছিল, আমি এর থেকে কি শিখতে পারি, আমি কিভাবে উন্নতি করতে পারি, এবং তারা সফল না হওয়া পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবে। এটাই আপনার চিন্তাভাবনার শক্তি। কিন্তু কিভাবে আপনি একটি ইতিবাচক মানসিকতা গড়ে তুলবেন? প্রথম ধাপ হল আপনার চিন্তাভাবনা সম্পর্কে সচেতন হওয়া। বেশিরভাগ মানুষ বুঝতে পারে না যে তারা তাদের মনে কতটা নেতিবাচকতা বহন করে। তারা আমি এটা করতে পারবো না, এটা অসম্ভব, বা আমি যদি ব্যর্থ হই, এই ধরনের কথা চিন্তা না করেই বলে। কিন্তু প্রতিবার যখন আপনি এভাবে ভাবেন, আপনি নিজেকে দুর্বল করে তুলছেন। নিজের সাথে কথা বলার ধরনে মনোযোগ দিতে শুরু করুন। যদি আপনি নিজেকে নেতিবাচকভাবে ভাবতে দেখেন, থামুন এবং চিন্তাটা পরিবর্তন করুন। আমি এটা করতে পারবো না, এর পরিবর্তে বলুন, আমি এটা বের করব। যদি আমি ব্যর্থ হই, এর পরিবর্তে বলুন, যদি আমি সফল হই। একটি ইতিবাচক মানসিকতা বিকাশের আরেকটি উপায় হল নিজেকে ইতিবাচক প্রভাবে ঘিরে রাখা। যদি আপনি এমন মানুষের সাথে সময় কাটান যারা সবসময় অভিযোগ করে, যারা অন্যদের দোষারোপ করে, যারা প্রতিটি সিচুয়েশনের সবচেয়ে খারাপটা দেখে, তাহলে আপনিও তাদের মতো চিন্তা করতে শুরু করবেন। কিন্তু যদি আপনি এমন মানুষের সাথে সময় কাটান যারা আশাবাদী, যারা বৃদ্ধিতে বিশ্বাস করে, যারা আপনাকে এগিয়ে যেতে উৎসাহ দেয়, তাহলে তাদের শক্তি আপনি শোষণ করবেন। আপনার সঙ্গীদের বিচক্ষণতার সাথে নির্বাচন করুন। যারা আপনাকে অনুপ্রাণিত করে তাদের অনুসরণ করুন, মূল্যবান শিক্ষা দেয় এমন বই পড়ুন এবং নেতিবাচকতা এড়িয়ে চলুন, সেটা মানুষ, সোশ্যাল মিডিয়া বা আপনার নিজের চিন্তাভাবনা থেকেই হোক না কেন। একটি শক্তিশালী মানসিকতা তৈরি করতে সময় লাগে, এর জন্য প্রতিদিনের প্রচেষ্টা প্রয়োজন। কিন্তু একবার যখন আপনি চিন্তাভাবনার অভ্যেস গড়ে তুলবেন, তখন এটি আপনার অংশ হয়ে যাবে। আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, কিন্তু হতাশ না হয়ে আপনি সমাধান খুঁজবেন। আপনি ভুল করবেন, কিন্তু ব্যর্থ মনে না করে আপনি শিখবেন এবং উন্নতি করবেন। আপনি অন্যদের কাছ থেকে সন্দেহ শুনবেন, কিন্তু সেগুলোকে আপনাকে প্রভাবিত না করতে দিয়ে আপনি নিজেকে বিশ্বাস করবেন। একটি শক্তিশালী মানসিকতা একটি শক্তিশালী ব্যক্তিত্বের ভিত্তি। যখন আপনি আপনার মনকে গ্রোথের উপর ফোকাস করতে প্রশিক্ষণ দেবেন, তখন কিছুই আপনাকে আপনার বেস্ট ভার্সন হয়ে উঠতে আটকাতে পারবে না। আপনি যেভাবে যোগাযোগ করেন, সেটা অন্যেরা আপনাকে কিভাবে দেখে তা সাকার দেয়। এটি কেবল ব্যবহৃত শব্দগুলি নয়, আপনি সেগুলোকে কিভাবে প্রকাশ করেন তাও। একটি শক্তিশালী ব্যক্তিত্ব কার্যকর যোগাযোগের উপর ভিত্তি করে, এবং যদি আপনি নিজেকে উন্নত করতে চান, তাহলে আপনাকে আত্মবিশ্বাস এবং স্পষ্টতার সাথে যোগাযোগ শিখতে হবে।
অনেক মানুষ নিজেদের প্রকাশ করতে সংগ্রাম করে। তারা হয় চুপ থাকে, ভুল কথা বলার ভয়ে ভীত, অথবা তারা বেশি কথা বলে কোনো প্রভাবই ফেলতে না পেরে। যোগাযোগ এমন একটি স্কিল যা প্রতিদিন শেখা এবং উন্নত করা যায়। উন্নত যোগাযোগের প্রথম ধাপগুলির মধ্যে একটি হল একজন ভালো শ্রোতা হওয়া। বেশিরভাগ মানুষ মনে করে যোগাযোগ কেবল বলার বিষয়, কিন্তু শোনাও ততটাই গুরুত্বপূর্ণ। যখন আপনি মনোযোগ দিয়ে শোনেন, তখন আপনি মানুষকে আরও ভালো বুঝতে পারেন এবং বিনিময়ে তারা আপনাকে আরও বেশি সম্মান করে। আপনি কি কখনো এমন কারোর সাথে কথা বলেছেন যে আসলে শোনার পরিবর্তে কেবল তার কথা বলার সুযোগের জন্য অপেক্ষা করে? হতাশাজনক মনে হয় নাকি? এমন ব্যক্তি হবেন না। আগ্রহ নিয়ে শুনুন। অন্য ব্যক্তি কি বলছে তার দিকে মনোযোগ দিন। যখন আপনি ভালো শোনেন, তখন আপনার প্রতিক্রিয়া আরও মিনিংফুল হয় এবং মানুষ আপনার কথাকে আরও বেশি গুরুত্ব দেয়। যোগাযোগের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হল আত্মবিশ্বাসে কথা বলা। আত্মবিশ্বাস মানে উচ্চস্বরে কথা বলা বা কথোপকথনে প্রভাব বিস্তার করা নয়। এর মানে আপনি যা বলছেন তাতে বিশ্বাস করা এবং নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করা। মানুষ যারা আত্মবিশ্বাসের সাথে কথা বলে তাদের সম্মান করে। যদি আপনি দ্বিধা করেন, অস্পষ্ট কথা বলেন বা হয়তো বা আমার মনে হয় জাতীয় দুর্বল শব্দ ব্যবহার করেন, তাহলে আপনাকে অনিশ্চিত মনে হবে। কিন্তু যদি আপনি আমি বিশ্বাস করি বা আমি নিশ্চিত এই ধরনের শক্তিশালী শব্দ ব্যবহার করে স্পষ্টতার সাথে কথা বলেন, তাহলে একটি শক্তিশালী ছাপ ফেলবেন। শারীরিক ভাষাও যোগাযোগের ক্ষেত্রে একটি বড় ভূমিকা পালন করে। আপনি সমস্ত সঠিক কথা বলতে পারেন, কিন্তু যদি আপনার শারীরিক ভাষা না মেলে, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। সোজা হয়ে দাঁড়ান, চোখে চোখ রেখে কথা বলুন এবং স্বাভাবিকভাবে হাতের অঙ্গভঙ্গি ব্যবহার করুন। কথা বলার সময় হাত গুটিয়ে রাখা বা নিচে তাকানো এড়িয়ে চলুন, কারণ এই লক্ষণগুলি আপনাকে কম আত্মবিশ্বাসী দেখাবে। একটি